আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। দেশ ও প্রবাসের, কাছের ও দূরের যে বা যারা আমাদেরকে দেখছেন, আমাদের কথা শুনছেন, তার্থে জানাতে চাই যে আপনারা দেখছেন ইহইয়া উস-সুন্নাহ টেলিভিশন। আজকে আমাদের বিষয় হচ্ছে দারসুল হাদিস। আমরা নিয়মিত হাদিসে আরবাইন আন-নাবাউইয়া থেকে হাদিসের দাস পেশ করে থাকি। আজকে আমাদের হাদিস নাম্বার 20, পর্ব নাম্বার 21। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন তাহলে শুরু করা যাক আজকের দারসুল হাদিস পর্ব। ঐক্যের সাথে সুন্নার পথে অবিরাম পথ চলা, এ দৃঢ় প্রত্যয় নিয়ে, এ স্লোগান নিয়ে আপনাদের সামনে করছি ইহইয়া উস-সুন্নাহ টেলিভিশনের দারসুল হাদিস। আমি মুখলিসুর রহমান বিন মনসুর মাদানী। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যে হাদিসটি আপনাদের সামনে পেশ করব সে হাদিসটি হচ্ছে আন আবি মাসউদিন উকবাত বিন আমরিনিল আনসারি আল বদরি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن مما أدرك الناس من كلام النبوة الأولى إذا لم تستحي فاصنع ما شئت، رواه البخاري رحمه الله। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের হাদিসটি লজ্জা সম্পর্কে বর্ণিত হয়েছে এবং হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী আবু মাসউদ উকবা বিন আমর আল আনসারী আল বদরি রাদিয়াল্লাহু আনহু। বলার অপেক্ষা রাখে না যে হাদিসের বর্ণনাকারী উকবা বিন আমর রাদিয়াল্লাহু আনহুর পরিচয় হচ্ছে, তার নাম উকবা বিন আমর বিন সালাবা বিন আসিরা বিন আনসারি। তিনি হারিস বিন খাজরাজ গোত্রের লোক ছিলেন এবং তার উপনাম আরবিতে বলে কুনিয়ত আর বাংলায় বলে উপনামেই তিনি প্রসিদ্ধ ছিলেন এবং প্রসিদ্ধি লাভ করেন। তার উপনাম হচ্ছে আবু মাসউদ আল বদরি। আবু মাসউদ আল বদরি। এ কথা থেকে মনে হতে পারে যে তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু ঐতিহাসিকগণ বলেন যে আসলে তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেননি, বরং বদর এলাকা বা বদর প্রান্তরের আশেপাশে তার বাড়ি ছিল বলেই তাকে বদরি বলা হতো। উল্লেখ্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পূর্বে মদিনাবাসীদের সাথে হজের মৌসুমে মিনা প্রান্তরের গিরিপথে রাত্রিবেলা অতি গোপনে দুটো মিটিং করেছিলেন, দুটো বায়াত করেছিলেন। সেই বায়াতদ্বয়ের দ্বিতীয় বায়াতে আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন এবং তখন তার বয়স সবচাইতে কম বয়সীদের মধ্যে ছিল, অর্থাৎ তিনি দ্বিতীয় বায়াতে আকাবার যারা বায়াত গ্রহণকারী তাদের মধ্যে সবচেয়ে ছোটদের মধ্যে ছিলেন, ছোটদের অন্যতম ছিলেন। এর সাথে তিনি পরবর্তী ওহদ এবং তৎপরবর্তী সকল যুদ্ধে শরিক হয়েছিলেন। তিনি কুফাতে বসবাস করা শুরু করেছিলেন এবং আলী রাদিয়াল্লাহু আনহু সিফফিনের যুদ্ধের সময় তাকে তার স্থলাভিষিক্ত করেন, তাকে দায়িত্বশীল বানিয়েছিলেন। আর আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু নিজেই বলেন, আমি স্বাধীনচেতা লোক ছিলাম, আমি কারো কোনো কিছু পরোয়া করতাম না, কে কোনো ক্ষমতাধর ব্যক্তি আর কে কত পাওয়ারফুল সে বিষয়ে আমার কোনো ভ্রুক্ষেপ ছিল না। আমি সত্য পথে চির অমলান ছিলাম, যার ফলে আমি কঠিন সিদ্ধান্ত নিতেও কোনো দ্বিধা করতাম না। বশির বিন আমর বলেন যে আমরা আবু মাসউদ আনসারিকে বলেছিলাম রাদিয়াল্লাহু আন, আমাদেরকে কিছু ওসিয়ত করুন। তখন তিনি বলেছিলেন, আলাইকুম বিল জামাআতি, তোমরা জামাতবদ্ধ জীবন যাপন করবে। ফাইন্নাল্লাহ লান ইউজমিআল উম্মাতা আলা দালালাহ, কারণ মহান রব্বুল আলামিন উম্মাতে মুহাম্মাদিয়াকে, জামাতবদ্ধ লোকদেরকে গুমরাহির উপরে ঐক্যবদ্ধ করবেন না। হাত্তা ইয়াস্তারিহা বাররুন আও ইউস্তারাহা মিন ফাজিরিন, আর এর মাধ্যমে পরহেজগার লোকেরা আরাম পাবে, প্রশান্তি পাবে। আর যদি কেউ ফাজের ফাসেক হয়, তার থেকে মানুষেরা নাজাত ও মুক্তি পায় বা পরিত্রাণ পায়। আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু 40, মতান্তরে 41 বা 42 হিজরিতে ইন্তেকাল করেছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, লজ্জা সম্পর্কিত আজকের হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস এবং ইসলামের একটা বড় মূলনীতির এই হাদিসের উপর নির্ভর করছে। চারিত্রিক যে অবক্ষয়ে আমরা বসবাস করছি, এই হাদিস সেই চারিত্রিক অবক্ষয় থেকে বাঁচাতে আমাদেরকে সহযোগিতা করে এবং চারিত্রিক অবনতি থেকে বাঁচতে মুসলিমকে দিক নির্দেশনা দেয় এই ছোট্ট একটি হাদিস। বেকাউলে ফাসিহিন ওয়াজিজিন, এই হাদিসের কথাগুলো অত্যন্ত স্পষ্ট, সংক্ষিপ্ত হলেও স্পষ্ট কথা। ইউআদ্দু মিন জাওয়ামি কালিমিহি আলাইহি সালাতু ওয়াসসালাম, এবং এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বল্প কথায় ব্যাপক অর্থবোধক বাণীর অন্যতম। ইবনে আত্তার রাহিমাহুল্লাহ বলেন, হাযাল হাদিসু আসলুন কাবীরুন লিমান তাআম্মালা মা'নাহু, যে ব্যক্তি এই হাদিসের অর্থগুলো নিয়ে গবেষণা করবে, বিবেচনা করবে, সে বুঝতে পারবে যে এই হাদিসটি ইসলামের একটা বড় মূলনীতি। ওয়া তাদাব্বারাহু ওয়া আমিলা বিহ, এবং যে ব্যক্তি এটাকে নিয়ে চিন্তা ভাবনা করবে, সে অনুযায়ী আমল করবে, সে অবশ্যই এটা উপলব্ধি করতে পারবে। ওয়াহুয়া মিন কালামিন নবুওয়াতিল উলা মিনাল হিকামিল মুতাকাদ্দিমাতি আলা আলসিনাতিল আনবিয়া আল মুতাকাদ্দিমিন ওয়াহুয়া ইউজমিউ খায়রান কাসীরা। বলছেন ইবনু আত্তার রহিমাহুল্লাহ যে পূর্ববর্তী যে সকল নবীগণ অতিবাহিত হয়ে গেছেন, তাদের জবানে নবুয়তের যে সকল বাণী বের হয়েছে এবং তা রহিত হয়ে যায়নি, তা মানসুখ হয়ে যায়নি, তা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অবশিষ্ট রয়েছে, সে সকল বাণীর অন্তর্ভুক্ত এবং এই বাণীতে অফুরন্ত কল্যাণ রয়েছে। এই হাদিসের শুরুতে বলা হয়েছে, ইন্না মিম্মা আদরাকান নাসু মিন কালামিন নবুওয়াতিল উলা, নিশ্চয় আগের যুগের নবীদের অবশিষ্ট যে বাণী বর্তমান সময়ের মানুষেরা পেয়েছে, এর ব্যাখ্যায় ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলছেন, ইবনে হাজার আসকালানি যিনি সহিহুল বুখারীর ব্যাখ্যাকার, ফতহুল বারির লেখক, সাথে বুলুগুল মারামে এর লেখক হলেন ইবনে হাজার আসকালানি, তিনি বলছেন যে আই মিম্মা বালাগান নাস মিন কালামিন নবুওয়াহ, অর্থাৎ নবুয়তের যে সকল বাণীগুলো আমাদের কাছে মানুষের কাছে পৌঁছেছে তার অন্যতম একটা বিষয় হলো লজ্জাশীলতা এবং লজ্জা থাকা। মিম্মা ইত্তাফাকা আলাইহিল আম্বিয়া, যার উপরে সকল নবীগণ একমত হয়েছেন, তাদের শরীয়ত ঐকমত হয়েছে। আই ইন্নাহু মিম্মা নাদাবা ইলাইহিল আম্বিয়া আও নাদ্দাবা ইলাইহিল আম্বিয়া, অর্থাৎ নিশ্চয় লজ্জাশীলতা সেই জিনিস যার ব্যাপারে উৎসাহিত করেছেন সকল নবীগণ। ওয়ালাম ইউনসাখ ফিমা নুসিখা মিন শারাইহিম, বলার অপেক্ষা রাখে না যে যুগে যুগে অনেক নবী ও রাসূলের মেলা শরিয়াত বা নিয়ম কানুন তাদের শরীয়তের মনসুখ রহিত হয়েছে, কিন্তু লজ্জার বিষয়টি এটি কোনো নবীর জামানাতেই রহিত হয় নাই। লিআন্নাহু উতবিকাত আলাইহিল উকুল ওয়াজাদ, কারণ এর উপরে মানুষের আকল ও বিবেকের যেই সঠিক চিন্তাধারা তা বাস্তবায়িত হয়। আবু দাউদ রাহিমাহুল্লাহ এবং আহমদ রাহিমাহুল্লাহ সহ অন্যরা বলেন, আন নবুয়াতুল উলা আই আন নবী আল্লাতী ক্বাবলা নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আমাদের নবীর পূর্বে যে সমস্ত নবীগণ ছিলেন তাদের যে বাণীগুলো আমরা পেয়েছি তার অন্যতম একটা বিষয় হলো লজ্জাশীলতা ও লজ্জাবোধ করা। ইমাম ইবনে রজব রাহিমাহুল্লাহ বলেন, ইশিরু ইলা আন্না হাযা মাসুরুন আলাল আম্বিয়া আল মুতাকাদ্দিমিন, এটা প্রমাণ করে যে এই লজ্জা বিষয়টি আগের উম্মতদের থেকে, আগের নবীদের থেকে পাওয়া একটি বিষয়। ওয়া আন্নান নাসা তাদাওয়ালুহু বাইনাহুম, আর মানুষেরা পরস্পরের মাঝে এটা যুগ যুগ ধরে পেয়েছে। ওয়া তাওয়ারাসুহু আনহুম কারনান বাদা কারনিন, আর একজন আরেকজনের থেকে যুগ যুগ ধরে এটা এই ওয়ারিস সূত্রে, উত্তরাধিকার সূত্রে লাভ করেছে। ওয়াহাদা ইয়াদুল্লু আলা আন্না নবুওয়াতাল মুতাকাদ্দিমা জাত বিহাদাল কালাম, আর এটা প্রমাণ করে যে আগের উম্মাতের লোকেরাও এই কালিমাটা পেয়েছিল এবং এই বাণী তারা প্রচার করেছিল। ওয়া আন্নাহু ইশতাহারা বাইনান নাসি হাত্তা ওয়াসালা ইলা আউয়ালি হাযিহিল উম্মাহ, এবং এই লজ্জাশীলতার হাদিসটি, এই বাণী সকলের মাঝে প্রসিদ্ধি লাভ করে, এমনকি তা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রাথমিক যুগ বা তার নবুয়তের যুগ পর্যন্ত এসে পৌঁছে যায়। তাহলে ইন্না মিম্মা আদরাকান নাসু মিন কালামিন নুবুওয়াতিল উলা, এর অর্থ হলো যে আমরা পূর্ববর্তী নবী ও রাসূলগণের যে শরীয়ত রহিত হয়ে যায়নি এমন একটি বিষয় যা লাভ করেছি তা হলো ইদা লাম তাস্তাহি ফাসনা মা শিত, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শিত, যখন তুমি লজ্জাবোধ করো না, যখন তোমার লজ্জা উঠে যায়, যখন তুমি লজ্জিত না হও, হায়া শরম তোমার চলে যায়, তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারো, তোমার দ্বারা সেটা সম্ভব। আওরাদা আহলুল ইলমি মা'নায়াইনি লিকাউলিহি আলাইহি সলাতু ওয়াসসালাম ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিত। আহলে ইলম ওলামা ইকরাম এই অংশের দুটো অর্থ করেছেন। একটি হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লজ্জাশীলতার বিপরীত যে বিষয়টি তথা অশ্লীলতা, বেহায়াপনা, এসব বিষয়ে তিনি সাবধান ও সতর্ক করেছেন এবং এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে ইদাল্লাম ইয়াকুন হায়াউন ফা'মাল মাশিদ, যদি তোমার কাছে লজ্জা না থাকে, যদি তুমি লজ্জাশীল না হও, তাহলে তুমি যে কোনো অন্যায় কাজ করতে পারো, তোমার দ্বারা তখন সে অন্যায়গুলো হওয়া কোনো ব্যাপারই নয়। ফাইন্নাল্লাহা ইউজাজিকা আলা মা সানাত, আর মনে রেখো যে তুমি যে অন্যায় করবে, যে অশ্লীলতা করবে, বেহায়াপনায় লিপ্ত হবে, সেগুলোর প্রতিফল তুমি পাবে। তাহলে ইদালাম তাস্তাহি ফাসনা মা শিত, এই কালিমার দুটো অর্থ করেছেন ওলামা ইকরাম। একটি হচ্ছে যে এই কালিমা বলা হয়েছে এই সতর্কতার জন্য, এই কালিমা বলা হয়েছে উম্মতকে ধমক দেওয়ার জন্য এবং উম্মতকে এই শাস্তি স্বরূপ এই কালিমা বলা হয়েছে। আর সতর্ক করে দেওয়া হয়েছে যে তুমি যদি আল্লাহর বাণী না শোনো, তুমি যদি রাসূলের হাদিস না শুনে অশ্লীলতা বেহায়াপনায় লিপ্ত হয়ে যাও, তাহলে তোমার প্রতিদান তুমি আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতে ভোগ করবে। দ্বিতীয় আরেকটি অর্থ হচ্ছে যে আন্নাহু আমারা বিমা আন্নাহু আমরুন বিমানাল খাবার, অর্থাৎ এই হাদিসটিতে যদিও নির্দেশসূচক কিছু কথা রয়েছে, কিন্তু সেটা সংবাদের অর্থ বহন করে। আর উদ্দেশ্য হলো আন্নামাল্লাম ইয়াস্তাহি সানা মা শা, যে ব্যক্তি লজ্জাবোধ করে না সে যা ইচ্ছা তাই করে থাকে। ফাইন্নাল মানিয়া মিন ফি'লিল কাবাহি হুয়াল হায়া, কারণ অন্যায় কাজ থেকে মানুষকে যে বিষয়টি বিরত রাখে সেটি হলো তার লজ্জা। ফামাল্লাম ইয়াকুন লাহু হায়াউন, অতএব যার লজ্জা থাকে না, ইন হামাকা ফি কুল্লি ফাহশাইন ওয়া মুনকার, তখন সে যে কোনো অন্যায় অগ্রহিত কাজ, ফাহেশা কাজ, অশ্লীল কাজে এই নিমজ্জিত হতে পারে। যেমন কবি বলছেন, ইযা লাম তাসুন ইরদান ওয়ালাম তাখশা খালিকান, যদি তুমি তোমার ইজ্জতকে মর্যাদাকে হেফাজত না করো এবং তুমি যদি আল্লাহকেও ভয় না করো, ওয়া তাস্তাহি মাখলুকান ফামা শি'তা ফাসনা, আর তুমি যদি মানুষকে ভয় করো, আল্লাহকে ভয় না করো, আল্লাহর কাছে লজ্জিত না হয়ে মানুষের লজ্জার ভয় করো, তাহলে তুমি যা ইচ্ছা তাই করো, অর্থাৎ তখন তোমার দ্বারা যে কোনো অন্যায় কাজ হয়ে যেতে পারে। আরবরাও এই লজ্জাশীলতাকে চরিত্রের ভূষণ মনে করত, আর তারা তাদের লজ্জা ছিল। যেমন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু যখন ইথিওপিয়া হাবাসাতে গিয়েছিলেন মুসলিমদের বিপরীতে, তখন বাদশাহ নাজ্জাশী যখন তাকে জিজ্ঞাসা করেছিল, তখন তিনি বলেছিলেন যে লাউলাল হায়া উমিন আন ইউথিরু আলাইয়া কাযিবান লাকাযাবতু আলাইহি, যে যদি মানুষ আমাকে মিথ্যুক বলার ভয় না করতাম তাহলে অবশ্যই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপরীতে মিথ্যা কথা বলতাম। কিন্তু যেহেতু তিনি মিথ্যার ভয় করেছিলেন যে লোকেরা আমাকে মিথ্যুক বলবে, এই লজ্জা আমার হওয়ার দরুন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মিথ্যারোপ করিনি, সত্য কথা তিনি বলেছিলেন বাদশাহ নাজ্জাশির দরবারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। তাহলে খেয়াল করে দেখুন যে একজন কাফের অবস্থায় ছিলেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, তখনও তিনি এ হায়া ও লজ্জাবোধ ছিল তার। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা এমন এক পরিস্থিতিতে এসে পড়েছি যখন আমাদের হায়া ও লজ্জা চিরবিদায় নিয়েছে আমাদের কাছ থেকে। আজকে নারীদের লজ্জা বলে কোনো জিনিস নেই। আজকে পুরুষের থেকে নারীরা বেশি বেহায়াপনা পোশাক পরিধান করে। পুরুষেরা টাকনার নিচে কাপড় পরে, কিন্তু নারীরা টাকনার উপরে কাপড় পরে, আবার ছিঁড়া ফাটা পরে। পুরুষেরা একটু শালীন হয়ে নিজেদের শরীর ঢেকে থাকে এমন প্যান্ট পরে, কিন্তু মহিলারা বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গিমূলক বিভিন্ন জামা কাপড় পরে, যা তার শরীরকে পরপুরুষের সামনে স্পষ্ট করে দেয়। আর প্রেম নামী ভাইরাস তো আমাদের ঘরে ঘরে আজকে ঢুকে গেছে। আর প্রেম নাকি পাপ নয়, প্রেম নাকি এক পবিত্র জিনিস। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে লজ্জাশীলতা কোথায় চলে গেছে যে একজন নারী সে অপর পুরুষের সাথে অবৈধভাবে কথা বলছে, তাকে তার দেহ দিয়ে দিচ্ছে, তার মন দিয়ে দিচ্ছে বেআইনিভাবে, শরীয়ত বহির্ভূতভাবে, তাতেও সে কোনো লজ্জাবোধ করছে না। তাই তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'ত, তোমার লজ্জা না থাকলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো। তাই সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন দেখতে পাই যে আমাদের সমাজে নারী পুরুষেরা তারা পরস্পর কোনো বিভাগ থেকেই আমরা আজকে নিরাপত্তা পাই না। নারীরা আজকে অবাধে অন্য পরপুরুষের সাথে মেলামেশা করছে। এমনও তো আজকে সমাজে আমরা দেখছি যে মুসলিম নামের কলঙ্ক কিছু মেয়েরা এই প্রেম, হারাম প্রেমে মানে এই পা দিয়ে, হারাম প্রেমে পা দিয়ে তারা হিন্দুদের সাথেও প্রেম করছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এরা মুসলিম নামের কলঙ্ক। এদের বাপ মা আছে বলে মনে হয় না। এদের বাপ মাদের এদের খোঁজ নেওয়া দরকার, আপনার মেয়ে কার সাথে যায় আর কার সাথে উঠা বসা করে, কোথায় যায়, কার সাথে কথা বলে, এগুলো পিতামাতার দায়িত্ব। আপনারা আপনাদের ঘরগুলোকে এখনও সংরক্ষণ করার চেষ্টা করুন, নতুবা এমন এক সময় আসবে যে আপনার মেয়ে হিন্দুর সাথে পালিয়ে যাবে, হিন্দু তাকে ভোগ করে তার পেটে এই মালাউনের সন্তান দিয়ে আপনাকে লজ্জিত করবে, আর একদিন সে উধাও হয়ে যাবে। এবং বাস্তবে ঘটছে তাই। অতএব সম্মানিত দর্শক শ্রোতা, এ ব্যাপারে যেন আমরা সতর্ক হই, আমাদের নারীদেরকে সতর্ক করি এবং মুসলিম মা ও বোন যারা আছেন প্রেমের এই জ্বরে উতলাইয়া উঠবেন না, বরং যদি আপনার বিয়ে শাদীর প্রয়োজন হয় অভিভাবক মহলে বলে ভালো জায়গায় আপনি বিয়ে করুন, কিন্তু এই অবৈধ পথ নেবেন না। অবৈধ পথ যদি গ্রহণ করেন তাহলে আপনি প্রস্তুত থাকুন, আপনার নিম্ন দেশ দিয়ে জাহান্নামের আগুন জ্বালিয়ে আপনাকে শাস্তি দেওয়া হবে। কারণ ওই নিম্ন দেশ আপনার যত উত্তেজিত হয়েছিল সেইভাবে সেটাকে ঠান্ডা করে দেওয়া হবে জাহান্নামের আগুন দিয়ে, নাউজুবিল্লাহি মিন জালিক। অনুরূপ পুরুষ যারা আছে তারা দুধে দেওয়া নয়, এ সমস্ত পুরুষেরাও অন্য নারী পেলে অথবা পরকীয়ার সুযোগ পেলে তারা ছেড়ে দেয় না, এরাও অন্যের নারী নিয়ে খেলা করে। অতএব সম্মানিত দর্শক শ্রোতা, আজকের হাদিস এক গুরুত্বপূর্ণ মূল পয়েন্ট আমাদের এবং একটি মূলনীতি, লজ্জাশীলতা, হায়া, শরম, এই বিষয়গুলো আপনার অলঙ্কার। যদি এই লজ্জা না থাকে আপনার মাঝে পশুর মাঝে আর কোনো পার্থক্য থাকে না, আপনি যে কোনো অন্যায় করতে পারেন। তাই আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যারাদের সাথে বিয়ে জায়েজ নয় এদের সাথে পর্যন্ত ফাহেশা অশ্লীল কাজ হয়ে যাচ্ছে, কারণ লজ্জা উঠে গেছে। লজ্জা মানুষের মাঝে আজকে নেই। তাই আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত এই একটি গুরুত্বপূর্ণ, ছোট হলেও গুরুত্বপূর্ণ একটি হাদিস আমরা আমাদের মনে গেঁথে নেই। লজ্জাশীলতাকে আমাদের ব্রত বানিয়ে নেই, লজ্জাশীল হই আমরা, আমাদের নারীদেরকে আমরা এই ব্যাপারে নসিহা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক জায়গায় বসেছিলেন, তার পায়ের যে কাপড় ছিল সেটা উরু পর্যন্ত তার উঠানো ছিল। আবু বকর ওমর আসলেন, তখন তিনি সেটা আর ঢাকলেন না, কিন্তু যখন ওসমান আসার কথা শুনলেন তখন তিনি তার ওই পায়ের যে কাপড়টা সেটা টাকনার নিচে নামিয়ে দিলেন।
তাকে যখন বলা হলো যে আপনি এটা করলেন কেন, আগে আপনি এটা ঢাকলেন না, বললেন যে আলা ইস্তাহি মিন রাজুলিন তাস্তাহিল মালাইকাতু মিন, আমি কি সেই লোক থেকে লজ্জাবোধ করব না, আমি কি লজ্জা করব না সেই ব্যক্তি থেকে যেই লোককে দেখলে ফেরেশতারাও লজ্জিত হয়। আল্লাহু আকবার। অতএব ওসমান রাদিয়াল্লাহু আনহুর মতো লজ্জাশীল হন, পরনারীর সাথে মানে এই যে কোনো মুহূর্তে কথা বলতে পারাটাকে সুযোগ মনে না করে এটাকে জাহান্নামে যাওয়ার কারণ হিসেবে দেখুন, তাহলেই আপনি হেফাজতে থাকতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে মান কাল্লা হায়াউহু কাল্লা ওয়ারউহু, যে ব্যক্তির লজ্জা কমে যায় তার আল্লাহ ভীরুতা কমে যায়। ওমান কাল্লা ওয়ারউহু মাতা কলবুহু, যার আল্লাহ ভীরুতা কমে যায়, আল্লাহ ভীরুতা যার অন্তর থেকে উঠে যায়, তার অন্তর মরে যায়। আর এক কবি বলছেন, ইদা লাম তাখশা আকিবাতাল লায়ালি, আর তুমি যদি রাত্রির পরিণাম সম্পর্কে ভয় না করো, ওয়ালাম তাস্তাহি ফাসনা মা তাশা, আর যদি তুমি লজ্জাশীল না হও তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো। ফালা ওয়াল্লাহি মা ফিল আইশি খায়রুন, আল্লাহর কসম এই জীবনযাপনে কোনো কল্যাণ থাকতে পারে না। ওয়ালা দুনিয়া ইদা যাহাবাল হায়াউ, লজ্জা চলে গেলে সেই লজ্জার মাঝে কোনো, সেই জীবনের মাঝে কোনো কল্যাণ থাকতে পারে না। ইয়াঈশুল মারউ মাস্তাহিয়া বিখাইরিন, আর যতদিন পর্যন্ত মানুষ লজ্জাশীল থাকে ততদিন সে কল্যাণে থাকে। ওয়ায়াবকাল উদু মা বাকিয়াল লিহাউ, আর যতদিন মানুষের মা বাকিয়াল হায়াউ, আর মানুষের মাঝে ততদিন সুঘ্রাণ থাকবে যতদিন মানুষ লজ্জাশীল থাকবে। অতএব যখন আপনার লজ্জা চলে যাবে, আপনার সুনাম সুখ্যাতিও চলে যাবে। তাই আসুন, আপনি হয়তো ভাবছেন যে আমাকে কেউ দেখে না, আমি গোপনে এই অন্যায় কাজগুলো করে ফেলি, কিন্তু মহান রব্বুল আলামিন আপনাকে দেখছেন। আসুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা লজ্জাশীলতাকে আমাদের ব্রত বানাই, আমাদের অভ্যাসে পরিণত করি। এই হাদিস থেকে বেশ কয়েকটি বিষয় আমরা জানতে পারি। তার মধ্যে এক নাম্বার হচ্ছে, ইদা তারাকাল মারউল হায়া ফালা তান্তাযিরু মিনহু খাইরা, যদি কোনো ব্যক্তি লজ্জাকে পরিহার করে, লজ্জা হারিয়ে ফেলে, তার থেকে কোনো কল্যাণের আশা করিয়েন না। তারপরে দুই নম্বরে আল হায়াউ কুল্লুহু খাইরুন, লজ্জাশীলতার সবটাই কল্যাণকর। তিন নম্বরে আল হায়াউ আসলুল আখলাকিল কারীমা, উত্তম চরিত্রের মূল হলো লজ্জাশীলতা। চার নম্বরে আল হায়াউ মিন খেসালিল ঈমানি ওয়া হুসনিল ইসলাম, উত্তম ইসলামী উন্নত চরিত্র এবং ইমানি বৈশিষ্ট্যের অন্যতম হলো লজ্জাশীলতা। পাঁচ নম্বরে আল হায়াউ ইউবইদু আন ফাদাইহিদ দুনিয়া ওয়াল আখিরা, লজ্জাশীলতা মানুষকে দুনিয়া ও আখিরাতের লাঞ্ছনা অপমান থেকে হেফাজত করে। ছয় নম্বরে আল হায়াউ দালিলুন আলা কারামিস সাজিয়া ওয়া তিবিল মুমবিত। এই আপনি যে সুচরিত্রের অধিকারী, এই লজ্জাশীলতাই আপনার প্রমাণ বহন করে। 7 নম্বরে আল হায়া ও সিফাতুম মিন সিফাতিল আম্বিয়াই ওয়াস সাহাবাতি ওয়াত তাবিঈন, লজ্জাশীলতা নবীগণ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন এবং তাদের পথের পথিকদের একটা চরিত্র এবং তাদের এটা একটা অভ্যাস। 8 নম্বরে ইউআদ্দু সাহিবুহা মিনাল মাহবুবিনা মিনাল্লাহি ওয়ান নাস, যে ব্যক্তি লজ্জাশীল তাকে আল্লাহ ভালোবাসেন, তাকে মানুষেরা ভালোবাসে। শেষ নাম্বার ওফিহা আন্না মিনাল আখলাকিল কারীমাতি আল্লাতী কানা আলাইহা আহলুল জাহিলিয়া মা হুয়া মিন মিরাসিন নবুওয়াতিল আউয়াল। এটাও আমরা বুঝতে পারি যে জাহিলি যুগের লোকেরাও লজ্জাশীল ছিলেন এবং এই লজ্জাশীলতা 10 নম্বরে এই লজ্জাশীলতা পূর্ববর্তী নবী ও রাসূলগণের একটি অন্যতম চরিত্র ছিল এবং এটা ওহির একটা অন্যতম অংশ ছিল প্রত্যেক দিন ধর্মে। তো আসুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা লজ্জাশীলতাকে আমাদের চরিত্র বানাই এবং বেহায়া, অশ্লীলতা এবং যাবতীয় খারাপি থেকে, যাবতীয় জেনা ব্যভিচারের যে রাস্তাগুলো আছে সেগুলো থেকে নিজেদেরকে হেফাজতে রাখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।